নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে রথযাত্রা উপলক্ষে আমাদের বাড়িতে খুব ছোট্ট করে জগন্নাথ দেবের পুজো করা হয়েছে, তারই কিছু ছোট ছোট ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমার ভাই জগন্নাথ প্রভুকে খুব ভালোভাবে সাজিয়ে দিচ্ছে। তো জগন্নাথ প্রভুকে সাজানোর পর কেমন দেখতে লাগছে তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে আমার মা পুজোয় বসে গেছে, আর এই যে এরা সব বসে বসে পুজো দেখছে। তো পুজো প্রায় শেষের দিকে হয়ে এসছে। এই যে এরা সব লাইন দিয়ে বসে আছে প্রসাদ খাবে বলে ঠাকুর ঘরের সামনে। তো পুজো তো শেষ হয়ে গেছে, এবার আমরাও প্রসাদ খেয়ে নেবো। আমার ভিডিওটা যারা তোমরা শেষ অবধি দেখলে তাদের অনেক thank you. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো।